পুরুলিয়ায় malaria য় আক্রান্ত হয়েছেন একশো ছেষট্টি জন, যা উদ্বেগ বাড়িয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের। ইতিমধ্যে পুরুলিয়ার বলরামপুর ব্লকে সেখানে malaria য় আক্রান্তের সংখ্যা বাড়ছে। এখনো পর্যন্ত শিশু থেকে বৃদ্ধ প্রায় পঞ্চাশ জন আক্রান্ত হয়েছেন। বলরামপুর ব্লকে যান জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক, সেখানে গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন। যারা যারা আক্রান্ত হচ্ছেন একটি টিম গঠন করা হয়েছে জেলা স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে, সেই টিম তাদেরকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাচ্ছে। কি কি উপসর্গ দেখা যাচ্ছে যেমনটা জানা যাচ্ছে এখনো পর্যন্ত, প্রথমে জ্বর আসছে এবং জ্বর আসার পরে রক্ত পরীক্ষা করা হচ্ছে। রক্ত পরীক্ষা করার পরে malaria ধরা পড়লে তাদেরকে প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে ভর্তি করাচ্ছে এই টিম। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক তিনি কি জানাচ্ছেন, গত বছরের তুলনায় এবারে malaria আক্রান্তের সংখ্যা বেশি। এছাড়াও কিছু কিছু অস্থায়ী শিবির করা হয়েছে গ্রামে গ্রামে, যাতে যে যখনই অসুস্থ হয়ে পড়ছেন বা যার যার malaria র উপসর্গ দেখা যাচ্ছে তাদেরকে সঙ্গে সঙ্গে যাতে চিকিৎসা পরিষেবা দেওয়া যায় সেই উদ্যোগ নেওয়া হয়েছে জেলা মুখ্য স্বাস্থ্য দপ্তরের তরফ থেকেও। আর এখনো পর্যন্ত পরিস্থিতি মোটের উপরে নিয়ন্ত্রণে রয়েছে।